প্রিয় ছাত্র বন্ধুরা, দীপঙ্কর ডিএসআর চ্যানেলটিতে আবারও তোমাদের স্বাগত জানাই। আজকে উচ্চমাধ্যমিক ভূগোল সাজেশন 2025-এর চতুর্থ পর্বে আমরা দেখে নেব অর্থনৈতিক ভূগোলের যে দ্বিতীয় প্রশ্নটা আসে, যে ফরম্যাটে আসে, সেটা কোন কোন চ্যাপ্টার থেকে আসে এবং কোন কোন চ্যাপ্টার থেকে তোমরা কত নম্বরের এমসিকিউ, এসিকিউ এবং বড় প্রশ্ন পাচ্ছ সেটা নিয়ে আলোচনা করব এবং কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো দেখে নেব। তাহলে প্রথম যে চতুর্থ পর্বের যে আমরা অর্থনৈতিক ভূগোলের দ্বিতীয় স্তরের ক্রিয়াকলাপ অর্থাৎ শিল্পর সম্পূর্ণ প্রশ্ন এখানে তোমরা পড়বে এবং এখান থেকে তোমরা এখানের এই অংশের এই পার্টের কিন্তু উত্তর তোমরা পাবে, প্রশ্ন তোমরা পাবে যেটার উত্তর তোমাদের করতে হবে। তার সাথে রয়েছে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর কার্যাবলী। এই যে অংশটা, এই অংশের থেকে তোমরা এমসিকিউ পাবে 4টা, এসএকিউ পাবে দুটো এবং বড় প্রশ্ন কিন্তু পাবে একটা। এখানেও কিন্তু অথবা থাকার সম্ভাবনা নেই। তাহলে আমরা দেখে নেব এবার দ্বিতীয় স্তরের ক্রিয়াকলাপ অর্থাৎ শিল্প থেকে কোন কোন প্রশ্নগুলো তোমাদের জন্য এবছরের ইম্পর্টেন্ট রয়েছে। প্রথমে দেখো রয়েছে আইসোডোপেন কি, 1 বা 2-এর জন্য পড়বে। আইসোটিম কি, 1 বা 2-এর জন্য পড়বে। অবস্থানিক ত্রিভুজ বলতে কি বোঝো, 1 বা 2-এর জন্য পড়বে। পরিবহনের দোলক নীতি বলতে কি বোঝো, এটাও 1 বা 2-এর জন্য পড়ে রাখতে হবে। এরপর রয়েছে অনুসারী শিল্প কাকে বলে, 1 বা 2-এর জন্য। আধুনিক শিল্প দানব কাকে বলা হয়, 1 বা 2-এর জন্য পড়বে। দুর্গাপুরকে ভারতের রুর বলা হয় কেন, 2 বা 3-এর জন্য এই প্রশ্নটা পড়ে রাখবে। তার সাথে রয়েছে আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলে কেন, এটাও 2 বা 3-এর জন্য পড়ে রাখতে হবে। এরপর রয়েছে দেখো সূর্যোদয়ের শিল্প বা উদীয়মান শিল্প কাকে বলে, 2-এর জন্য পড়বে। আমরা জানি পেট্রোরসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়, এটা কেন বলা হয় সেটা জেনে রাখবে। তারপর যেটা রয়েছে সেটা হচ্ছে দ্রব্য সূচক কি, 1 বা 2-এর জন্য পড়বে। পেট্রোরসায়ন শিল্প কাকে বলে, 2-এর জন্য পড়বে। আকরিক লোহার অভাব থাকা সত্ত্বেও জাপান লৌহ ইস্পাত শিল্পে উন্নত কেন, এটাও কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য। ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সমস্যাগুলি লেখো। যে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পগুলো রয়েছে সেটা সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো এখানে লিখতে হবে। এরপর দেখো পশ্চিম ভারতে পেট্রো রসায়ন শিল্প উন্নত কেন, 3 বা 4-এর জন্য পড়বে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্প উন্নত কেন, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন তোমাদের জন্য। তার সাথে বিগত বছরে এসেছিল এই প্রশ্নটা একটু দেখে রাখবে, আসার সম্ভাবনা যদিও কম। আমেরিকা যুক্তরাষ্ট্রের কার্পাস বয়ন শিল্পের বন্টন সম্পর্কে লেখো। এই প্রশ্নগুলো আসলে সত্যি একটু কঠিনই হয়ে যায়, তবুও একটু দেখে রাখবে, এই প্রশ্নটা বিগত বছরে এসেছিল। এরপর দেখো হুগলি শিল্পাঞ্চল পাট শিল্পে উন্নত কেন? আমরা জানি যে আমাদের পশ্চিমবঙ্গের হুগলি শিল্পাঞ্চল পাট শিল্পে উন্নত, সেটা কেন সেটাই লিখতে হবে। সাথে ভারতের পাট শিল্পের সমস্যাগুলি লেখো। আমরা জানি বর্তমানে পাট শিল্প নানা সমস্যার সম্মুখীন, তাই এই প্রশ্নটাও কিন্তু একটু দেখে রাখবে। এরপর ভারতের বাইরের যদি আমরা কথা বলি তাহলে দেখো কানাডা, কানাডা কাগজ শিল্পে উন্নত কেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। মালয়েশিয়া রাবার শিল্পে উন্নত কেন? এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। কাগজ শিল্পের কাঁচামালগুলি কি কি রয়েছে সেগুলো একটু দেখে রাখবে। ব্রাজিলের রাবার শিল্প গড়ে ওঠার সমস্যাগুলি লেখো। তাহলে ব্রাজিলে রাবার শিল্প রয়েছে, তার কিছু সমস্যাও রয়েছে, সেগুলো জানতে হবে। তার সাথে রয়েছে দেখো ভারতের গবাদি পশুর সংখ্যা বেশি হলেও দোহ শিল্পে অনুন্নত কেন? তার মানে ভারতে গবাদি পশুর সংখ্যা বেশি কিন্তু দোহ শিল্পে কিন্তু উন্নত তেমন নয়। যদিও আমরা উন্নতির জায়গা পেয়ে থাকি গুজরাটে, তবুও বলা যেতে পারে এই প্রশ্নটা একটু দেখবে। এরপর দেখো রয়েছে গুজরাটে শ্বেত বিপ্লবের সূচনার কারণ কি? তাহলে মাত্রই বললাম গুজরাটের কথা, গুজরাটের শ্বেত বিপ্লবের সূচনার কারণ কি সেটাও একটু দেখে রাখবে। ভারতের পূর্ব ও মধ্যাঞ্চলে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ, এটা আরেকটা ভাবে আসতে পারে, সেটা হচ্ছে ছোটনাগপুর মালভূমি অঞ্চলের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ, সেটাও কিন্তু তোমাদের উত্তরটা একই টাইপের হবে। এরপর দেখো রয়েছে কার্পাস বয়ন শিল্পকে শিকড় আলগা শিল্প বলা হয় কেন? তাহলে কার্পাস বয়ন শিল্পকে শিকড় আলগা শিল্প বলা হয় কেন, এটাও কিন্তু ইম্পর্টেন্ট একটা প্রশ্ন তোমাদের জন্য। এরপর ভারতে তৈরি পোশাক শিল্প উন্নতি লাভ করেছে কেন? তাহলে ভারতের পোশাক শিল্প উন্নত কেন, সেটাও কিন্তু ইম্পর্টেন্ট। ভারতের ছোটনাগপুর মালভূমি অঞ্চলের লৌহ ইস্পাত শিল্পটা আগে বলে দিয়েছি আমি, কেন্দ্রীয় ভবনের কারণ, এটা ওই দুর্গাপুরের রিলেটেড একটা প্রশ্ন। এরপর 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর কার্যাবলী, এখান থেকেও কিন্তু তোমরা যে এমসিকিউ পাবে দুটো, এসএকিউ পাবে একটা, এবং বড় প্রশ্ন কিন্তু এখান থেকে তোমরা শিল্প মিলে পেয়ে যাচ্ছ, অর্থাৎ আলাদাভাবে নয়, শিল্পের সাথে এখানের প্রশ্নের কিছু ট্যাগ থাকবে। তাহলে এখান থেকে আমরা কি কি প্রশ্নগুলো ইম্পর্টেন্ট দেখব সেগুলো দেখে নাও। আউটসোর্সিং কি? প্রথম প্রশ্ন আউটসোর্সিং কি? দ্বিতীয় প্রশ্ন শিপিং লাইন ও শিপিং লেন বলতে কি বোঝো? তৃতীয়ত দেখো জিআইএস কি, 1 বা 2 এর জন্য পড়বে। WTO world trade organisation সম্পর্কে একটু জেনে রাখবে। তার সাথে রয়েছে সোনালী চতুর্ভুজ কাকে বলে? আমরা জানি কলকাতা, মুম্বাই, দিল্লি আর চেন্নাই, এই যে চারটা মহানগর তাদের সংযোগস্থল, সংযোগ করেছে একটা সড়কপথ, সেটাই সোনালী চতুর্ভুজ। এর সাথে রয়েছে ইস্ট ওয়েস্ট করিডোর, ইস্ট ওয়েস্ট করিডোর সম্পর্কেও একটু জেনে রাখবে। ইন্টারনেট কি? আধুনিক যোগাযোগ ব্যবস্থার একটা মাধ্যম। Blue collar, red collar, white collar কর্মী কাদের বলা হয়? 1 বা 2-এর জন্য যে কোনোটা আসতে পারে। এরপর দেখো আধুনিক যোগাযোগ ব্যবস্থার গুরুত্ব লেখো। তাহলে ওই ইন্টারনেট, ইমেল, সমস্ত কিছু, সোশ্যাল মিডিয়া সব কিছু যদি আমরা অ্যাড করি, আধুনিক যোগাযোগ ব্যবস্থার গুরুত্ব। তার সাথে রয়েছে রেলপথের গুরুত্ব লেখো, রেলপথটাও ইম্পর্টেন্ট। আর জলপথকে উন্নয়নের জীবনরেখা কেন বলা হয় এটাও দেখে রাখবে। অতি নব্য স্তরের কার্যাবলীর বৈশিষ্ট্য লেখো। কুইনারি এবং কোয়াটারনারি ক্রিয়াকলাপের পার্থক্য 4 এবং 5-এর জন্য অবশ্যই দেখে রাখবে কোয়াটারনারি আর কুইনারির পার্থক্য। আর তার সাথে রয়েছে অতি নব্য অর্থনৈতিক কার্যাবলী কাকে বলে। তাহলে এই ছিল আমাদের যে শিল্প এবং তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর যে কার্যাবলী, সেই কার্যাবলীর যে চ্যাপ্টার রয়েছে সেখান থেকে যে প্রশ্নটা হয়, এই সব প্রশ্নগুলো যদি ভালো মতো পড়ো আশা করি এখান থেকে তোমরা ওই প্রশ্নের উত্তর করতে পারবে। তাহলে আজকে এ পর্যন্তই। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর এই প্রশ্নগুলো ভালো মতো পড়তে থাকো। সামনে টেস্ট পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা রয়েছে, ভালো হোক সবার পরীক্ষা, এই শুভকামনা রেখে আজকে এই পর্যন্তই। ধন্যবাদ।